আমরা আজ এখানে বসছি যার যার মনের ভাব প্রকাশ করার জন্য।
কালকে কালকে আসতেছি।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল দেলদুয়ার শাখার সভাপতি সাহেব এস এম সবুর ভাই বিশেষ বক্তব্য রাখবেন। আমি এর মাঝে কিছু সংক্ষিপ্ত বক্তব্য করে শেষ করছি। আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং শ্রমিকের নেতৃবৃন্দদের সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমাদের শ্রমিক ঐক্য জিন্দাবাদ, এক সুরে কথা বোঝা যায় যে আমরা সকলে মিলে, যেমন কথা আছে সকলে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। আমাদের যেখানে ভালো কাজ করবেন সেখানে একজন বিশৃঙ্খল লোক থাকেই। এইটা মনে রেখে আমরা সকলেই, সকল শ্রমিক বিন্দু সকলে একত্র হয়ে মিলিত হয়ে আমরা এই শ্রমিক ভাইদের সেবা করে থাকবো। সামনে নির্বাচনকে ঘিরে আমরা সতর্ক থাকব যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদের দেলদুয়ার নাগরপুর ছয় আসনের লাবলু ভাইকে মনোনয়নপত্র দিয়েছেন। এই ধানের শীষ প্রতীক নিয়ে আমরা সবাই একমত হয়ে এবং সতর্ক থেকে আমরা ধানের শীষে ভোট চাবো। সেই ধানের শীষে ভোট চেয়ে আমরা রবিউল আউয়াল লাবলু ভাইকে জয়যুক্ত করে আমাদের যে শ্রমিকের আশা আকাঙ্ক্ষা পূরণ করব।
আজকে বেগম খালেদা জিয়ার যে এই দলের যে অবদান, সেটা আপনাদের খেয়াল করতে হবে, সেটা আপনাদের রক্ষা করতে হবে। কারণ তার সন্তান তারেক রহমান কুকু যে নির্যাতন করে তাকে যে অত্যাচার করে অসুস্থ করে দিয়েছিলেন, তাকে চিকিৎসার জন্য লন্ডন পাঠাইছিলেন। মানুষের কাছে গণতান্ত্রিকভাবে ভোট হবে, ভোটের নির্বাচিত হতে হবে, সবার কাছে ভোট চাইতে হবে। বিএনপি থেকে রবিউল লাবলুকে মনোনয়ন দিয়েছেন। আজকে যদি আমরা দেলদুয়ার টাঙ্গাইল ছয় আসন থেকে রবিউল লাবলুকে ভোটের মাধ্যমে বিজয় করতে পারি, তারেক রহমানকে আমরা উপহার দিতে পারি যে আমরা ছয় আসন টাঙ্গাইল দেলদুয়ার নাগরপুর থেকে ছয় আসনে রবিউল লাবলুকে মনোনীত এমপি মনোনয়ন দিয়েছিলেন, আমরা সংসদে পাঠাইতে পারবো এমপি করে। রবিউল লাবলু জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেলদুয়ার উপজেলা শাখার আজকের এই অনুষ্ঠানে যে সমস্ত শ্রমিকরা উপস্থিত হয়েছেন, যে যারা শ্রমিক সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে দিতে যাচ্ছেন, আগামী দিনে এই এলাকার অসহায় শ্রমিক যাতে কোনো।
সমস্যায় বলে অ্যাক্সিডেন্ট হলে।
কিন্তু বর্তমানে স্বাধীন গণতন্ত্রের ফিরে আসছে। সংগ্রামী ভাই আমার, আপনারা যে যা কিছু বলুন না কেন।
কাম বেহেশতের আল্লাহ ফেরদৌস নসিব দান করুন ইয়া রাব্বুল আলামিন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনি বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করুন ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন। আমাদের নতুন প্রজন্মের অহংকার জনাব তারেক রহমান যেন আল্লাহ আল্লাহ আপনার দয়ায় আমাদের সকলের সকলের জনগণের ভোটে নির্বাচিত হয়ে ইয়া রাব্বুল আলামিন সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারে, আপনি তৌফিক দান করুন।
টাঙ্গাইল দেলদুয়ার ডুবাল ইউনিয়ন নাটিয়াপাড়া বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলের আয়োজন করেন। মোনাজাত করে শেষে তবরক বিতরণ করেন। তারই কিছু প্রতিবেদন আমি আপনাদের মাঝে তুলে ধরছি।